আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন আছি ইটাখোলার মোড়েই। এটা হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী শিবপুর। আসছিলাম একটা শো করতে।
তুমি কি বোম্বাই ঝাল খাইবা?
আমি না না ঝাল খাবো না ভাই, ঝাল সহ্য করতে পারি না।
আচ্ছা, আমার দিও, আমরা ভরপুর করে দিই।
তো রাসেল ভাইয়ের একটা শো ছিল, রাসেল ভাইয়ের শোতে আসলাম। এই যে হচ্ছে রাসেল ভাই। তো আমরা এখন ব্যাক করতেছি বাসার দিকে। তো ব্যাক করার সময় হ্যাঁ, আচ্ছা, এই শপটার নাম হচ্ছে Barger King.
বার্গার কিং থেকে আমরা বার্গার খাচ্ছি।
তো এখানে হচ্ছে যে আমরা বার্গার নিচ্ছি।
মাংস সুন্দর করে দেখে বেশি করে।
এটা কি burger? Chicken, mini chicken burger. এটা হচ্ছে মিনি চিকেন বার্গার। এটা প্রাইস কত করে পড়তেছে রাসেল ভাই?
কত? 50 টাকা করে।
একটা 50 টাকা।
আচ্ছা, আমারটা তো ঝাল
ও আচ্ছা আচ্ছা, এটা সাব বার্গার টোস্ট করা হবে।
একদম বাড়ায় দাও, বেশি করে দাও, প্রচুর ঝাল খাই।
আর রাসেল ভাই প্রচুর ঝাল খায়, রাসেল ভাইয়ের জন্য ঝাল দেওয়া হচ্ছে।
আরো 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 যতটুকু দিয়েছো আরো এতটুকু। হ্যাঁ, এটা দাও, দিয়ে দাও পুরো। হ্যাঁ হ্যাঁ, খাইতে পারবে। ছড়াই দিও কিন্তু। না না না, ওটা না, ছড়াই দিও। এক জায়গায় পড়লে তো মুখে ঝাল ঝাল লাগবে বেশি। ঠিক আছে, হ্যাঁ, সাইডে দিয়ে একটু দাও, আর একটু অল্প সাইডে, ওই সাইড দিয়ে, ওই সাইডে, এই সাইডে, এই যে এই কোনাটা। হ্যাঁ, বাস, হইছে। আমি নাগা মরিচ খাই।
ভাইয়ারা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন? বিকাল 4টা থেকে শুরু করেন। আচ্ছা আজকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এটা হোক, যখন কমপ্লিট হবে খাওয়ার সময় আবার ফেরত আসবো।
10টা 11টা পর্যন্ত।
কিন্তু তোমার বিল আমি আগেই দিয়ে দিলাম, তুমি।
তো ভাইয়া হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা দেখতে চাইলো, আমি ইউটিউব চ্যানেলটা ভাইয়াকে দিলাম। ভাইয়া এখন ইউটিউব চ্যানেলটা ঘেটে ঘেটে দেখতেছে। এই ফাঁকে হচ্ছে আমাদের বার্গার দুটো হচ্ছে।
আচ্ছা, এটা কি রসুন দাও নাকি তোমরা? এটা কি দাও? এটা মাশরুম। ও মাশরুম দিয়েও বিক্রি হয়?
আচ্ছা, মাশরুম দিয়েও বার্গার হয়।
এটাতে কি মাশরুম দিয়ে কি বানাও? বার্গারও মাশরুম দেওয়া হয়?
ও স্পেশাল
এটা স্পেশাল না? ওটা কত? একই।
110 টাকা। আচ্ছা, ওই বানটা কি এই সাইজেরই থাকে? ওই বার্গারের বানটা ওইটা একটু বড় হবে। আচ্ছা, ও আমরা জিজ্ঞাসা করতেছিলাম ভাইয়াকে যে মাশরুম কেন ব্যবহার করা হয়। মাশরুম দিয়ে তারা বার্গারের একটা স্পেশাল বার্গার তৈরি করে, সেই বার্গারটা হচ্ছে 110 টাকা। এই যে
Barger King special burger, এটা 110 টাকা।
আচ্ছা আচ্ছা, Barger King special burger.
উপরে আবার মাশরুমের আছে, আবার ডবল চিজ দিয়ে হলে আপনার 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ, তাহলে তো ভালোই, সবকিছু
নাগা বারবিকিউ
ভালো আইটেমগুলো ভালো আছে।
মোটামুটি তুমি যেমন চাও বাজেটে তেমনই ব্যবস্থা আছে, মানে
হুম হুম
কম বাজেটের মাঝে আর কি মোটামুটি
হাই কোয়ালিটিও আছে। হ্যাঁ, কমের ভিতরে মোটামুটি সবকিছুই আছে। কোনটা নাগা দিছিলাম মনে আছে তো?
বেশ লাগানো, এটা সাইডে এটাই মনে হয়।
ঠিক, অসুবিধা নেই, প্যাঁচ লাগার কিছু নেই। ভাই ভাই আমরা আমাদের একটা হ্যান্ড গ্লাভস দেওয়া হয়েছে, আমরা
ওকে, হ্যান্ড গ্লাভস দেওয়া হয়েছে। এই যে হ্যান্ড গ্লাভস,
দিয়ে আমরা এখন এটা মোটামুটি খেয়ে নেবো যাতে হাতটা তার নোংরা না হয়।
এটা একটা ভালো প্রসেস,
হ্যাঁ, এটা এখন ম্যাক্সিমাম বার্গারের ইয়েতে আমি পাইছি।
ভেরি গুড প্রসেস। এই যে হ্যান্ড গ্লাভস পরে ফেলছি। এই হচ্ছে বার্গার।
আমি কিন্তু চরম লেভেলের নাগা এই আচার নিছি প্রচুর, এতগুলো, আরে বাবা কঠিন ঝাল, কিন্তু টেস্টি।
ও অনেক ঝাল ভাই, কিন্তু আমাদের রাসেল ভাই কিন্তু সেই লেভেলের ঝালখোর।
হুম হুম
ওয়াও, বার্গারটার টেস্ট 50 টাকা অনুযায়ী একদম বেস্ট একটা, বেস্ট একটা।
হ্যাঁ দারুণ, অনেক বেশি, হ্যাঁ বেশ টেস্ট, অনেক ভালো হয়েছে।
আমি বলবো যারা এই নরসিংদী শিবপুরের আশেপাশে আছেন তারা এখানে আসবেন।
এটা খোলা
এইটা খোলা, এই যে Barger King, এখানে আসবেন। ওই যে সামনে আবার সাইনবোর্ড আছে, এই যে এটা একদম মোড়, এটা খোলার মোড়ই।
আবার
এখন যদিও রাত হয়ে গেছে, এখন বোঝা যাবে না। আমি গুগল লিঙ্ক লোকেশনটা দিয়ে দিব ডেসক্রিপশনে।
বাহ, বার্গারের টেস্টটাই পুরো কোন জায়গায় সিলটা টাকাটা তো। দারুণ চমৎকার।
এবং এখানে যে মিটের যে অ্যামাউন্টটা, মিটের অ্যামাউন্টটা বেশ ভালো।
ভালো ছিল।
তো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।